আচ্ছা, আমরা আমাদের ইনকিউবেটর থেকে তিনটা বাচ্চা বের করে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ফাইনালি যে জিনিসটার জন্য দীর্ঘ 28 দিন ধরে আমি অপেক্ষা করতেছিলাম, ওই ডিমগুলো অলরেডি ফুটা শুরু করছে। আমরা আমাদের ইনকিউবেটরের ভিতরে আজ থেকে প্রায় 28 দিন আগে কিছু হাঁসের ডিম দিয়েছিলাম ফুটানোর জন্য। ওই ডিমগুলো গতকালকে থেকে আর কি ফাটল ধরা শুরু হয়েছে এবং আজকে বাচ্চাগুলো ফুটা শুরু হয়েছে। ইনকিউবেটরের ভিতরে কান পাতলে চিচি করে শব্দ আওয়াজ হইতেছে এবং আমি কিছু বাচ্চা অলরেডি আমাদের অন্য একটা জায়গার ভিতরে শিফট করে দিছি। তো এখন আরো কিছু বাচ্চা ইনকিউবেটরে আছে এবং বেশিরভাগ ডিমই এখনো রয়ে গেছে, ওইগুলো আনবো এবং কিভাবে কি করতেছি ওইটা আপনাদেরকে দেখাবো। তো চলেন। আচ্ছা, আমরা আমাদের ইনকিউবেটরের কাছে চলে আসছি। এগুলো আমি সকালবেলা আলাদা করছি। এখানে 10 পিসের মতন ডিম আছে। এই 10 পিসের ভিতরে আমি 7 পিস বাচ্চা মোটামুটি জর্জরা হয়ে গেছিল আগে থেকেই, কালকে রাত থেকে ফুটা শুরু হয়েছিল। তো এই বাচ্চাগুলো আমি আলাদা করে দিয়েছি, যেহেতু আমাদের ইনকিউবেটরের হ্যাচিং এর যে জায়গাটা আছে ওই জায়গাটা ছোট, এই কারণে বেশি বাচ্চা রাখলে ইনকিউবেটরের যে ফ্যানগুলো আছে ওইগুলোর সাথে বাড়ি খায়, যার কারণে যেসব বাচ্চাগুলো জর্জরা হয়েছে ওইগুলোকে আমি আগে আলাদা করে ফেলছি। এবং এখন বর্তমানে যেসব কয়টা বাচ্চা আছে এবং ডিমগুলো যে ফুটতেছে ওইটা আপনাদেরকে দেখাবো। তো আমি ফার্স্টে আগে ইনকিউবেটরটা খুলি, তো দেখা যাক আর কয়টা বাচ্চা কি ফুটছে না ফুটছে, সবকিছু ইনশাআল্লাহ আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। এবং কি এই দেখেন মাশাআল্লাহ, এই যে এই তিনটা বাচ্চা সকালের দিকে যখন আসছিলাম তখন বাচ্চাগুলো বেশি একটা ঝরঝরা ছিল না, এই কারণে আমি ইনকিউবেটর থেকে আলাদা করি নাই। এই দেখেন, এই হচ্ছে কি আমাদের ইনকিউবেটরের ফার্স্ট টাইম ফুটানো দেশি হাঁসের বাচ্চা। এই যে এখানে 3 পিস বাচ্চা আছে, আরো 7 পিস বাচ্চা আমি আগেই আলাদা করে ফেলছি। এখন আমরা 3 পিস বাচ্চা নিয়ে যাব। এবং আপনারা যদি আমাদের হাঁসের ডিমগুলো খেয়াল করেন, প্রত্যেকটা ডিমই ফাটল ধরা শুরু হয়েছে। দেখছেন, টিপ দাও, একটা ডিম, এই যে সবগুলো ডিমই এরকম ফাটল ধরা শুরু হয়েছে। তো আশা করি যে খুব শীঘ্রই আমরা বাকি যে ডিমগুলো আছে ওই ডিমগুলো থেকে ইনশাআল্লাহ বাচ্চা দেখতে পারবো। সবগুলো ডিম ফাটল ধরা শুরু হয়েছে। এখন জাস্ট 10টা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে, আরো আছে 20 পিস ডিম। তো দেখা যাক কি হয়। আচ্ছা, আমরা আমাদের ইনকিউবেটর থেকে 3টা বাচ্চা বের করে নিয়ে আসছি, বাকি যে বাচ্চাগুলো ছিল ওই বাচ্চাগুলোর সাথে রাখার জন্য। যদিও এখন বাহিরের আবহাওয়া তেমন একটা ভালো না, যার কারণে আমরা ওই বাচ্চাগুলোকে আপাতত এখানে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। খাবার এবং পানি দিব, দেন তার পরবর্তীতে আমরা আমাদের যে জায়গাটা আছে ওই জায়গাটার ভিতরে শিফট করে দিব ইনশাল্লাহ। তো এই 3টা বাচ্চা এবং এই দেখেন মাশাআল্লাহ এখানে আমাদের বাকি 7টা হাঁসের বাচ্চা আছে। এই যে এই বাচ্চাগুলোর সাথে দিয়ে দিলাম। তো আপাতত আমরা আমাদের ইনকিউবেটর থেকে এই 10টা বাচ্চাই পাইছি। ইনশাল্লাহ খুব দ্রুত আমরা আমাদের ইনকিউবেটর থেকে, যেহেতু বাকি যে ডিমগুলো আছে ওই ডিমগুলো মোটামুটি সবগুলো ডিম থেকেই বাচ্চা ফুটা শুরু হইতেছে, তো ডিমগুলো ফাটা শুরু হইতেছে। আশা করি যে আমরা আরো অনেকগুলো হাঁসের বাচ্চা পাবো ইনশাল্লাহ। তো আপাতত এই বাচ্চাগুলো পাইছি, এখন ওদেরকে কি খাবার দিব। তো যেহেতু এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো কিন্তু আগে ফুটছে, দেখেন ওরা কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে এবং ওরা চিচি চিচি করে ডাকে, খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। তো এই বাচ্চাগুলোকে তো এখন খাবার দিতে হবে, যার কারণে ওদেরকে এখন খাবার এবং পানি দিয়ে দিব, কারণ এই বাচ্চাগুলো গতকালকে রাতে ফুটে বের হয়েছে। তো সেক্ষেত্রে ওদেরকে এখন আমি খাবার এবং পানি দিয়ে দিব ইনশাল্লাহ। আচ্ছা, প্রথম দিন আমরা আমাদের হাঁসের বাচ্চাগুলোকে সবসময় লাইসোভিট মিশ্রিত পানিটা খেতে দিই। এই যে এই জায়গাটার ভিতরে লাইসোভিট যে গুঁড়াগুলো আছে ওগুলো আমি সংগ্রহ করে রাখি এবং এখানে আমি হাফ লিটারের মতন পানি নিয়ে নিছি। এখানে আমি আমার অনুমান মতন হাফ গ্রামের মতন লাইসোভিট আমি এখানে দিয়ে দিব। এই যে এতটুকু পরিমাণ লাইসোভিট আমরা আমাদের এই হাফ লিটার পানির সাথে আর কি মিক্স করব। এখন এটা ভালোভাবে লাগিয়ে দিব। কাঁচের শিশির ভিতরে রাখলে গুঁড়া যে ওষুধগুলো আছে ওগুলো ভালো থাকে, এই কারণে এখানে রাখা। এবং এই হচ্ছে গিয়ে আমাদের হাফ লিটার পানি, এটাকে একটু মিক্স করে অটোমেটিক পানির যে ফিল্টারগুলো আছে ওইগুলোর সাথে আমি দিয়ে দিব, কারণ এটার ভিতরে দিলে হাঁসের বাচ্চাগুলো ভিজবে কম। এই হচ্ছে কথা। এখন ওদেরকে খেতে দিব, দেখি ওরা খায় কিনা। জাস্ট এখন ভিডিওটা করার জন্যই আমি এই যে দেখছেন ওরা আসতেছে, সামনে আসতেছে। ওরা যেসব বাচ্চাগুলো আগে থেকে জর্জরা হয়ে গেছিল ওইসব বাচ্চাগুলো পানিটা খাওয়ার চেষ্টা করতেছে। এই যে মুখ দিতেছে, মুখ দিতেছে, মুখ দিলে কিন্তু পানি পাবে। ওরা খুঁজতেছে যে কোন জায়গাটার ভিতরে পানি আছে। নাও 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 নাও, খাও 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 খাও। এই যে খাইছে, দেখছেন? এই যে বাচ্চাটা একটু খাইছে, এই যে আসো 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 আসো।
একটু উপরে দাও।
আচ্ছা, ওরা এক এক করে খেয়ে নিবে এবং ওদেরকে আমরা যে খাবারটা দিব ওটা হচ্ছে গিয়ে যে ফিডটা আছে, ব্রয়লার যে স্টার্টার ফিডটা আছে, ওই ফিডটা ইনশাল্লাহ ওদেরকে আমি এখন বর্তমানে খেতে দিব। তো পরবর্তীতে যেটা দিই ওইটা আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখাবো। তো যেহেতু ইনকিউবেটর থেকে এখনো সকল বাচ্চা ফুটে বের হয় নাই, যখন বাচ্চাগুলো বের হইবে তখন হয়তো আমি এই একটা ক্রেটের ভিতরে সবগুলো বাচ্চা রাখতেও পারবো না, তখন আমার আরেকটা ক্রেটে বাচ্চা সংগ্রহ করতে হইব। তো এখন এই বাচ্চাগুলোকে আপাতত রেখে দেই। তো প্রথম দিন আমি দিলাম হচ্ছে গিয়ে লাইসোভিট পানি, লাইসোভিট মিশ্রিত পানি। এই পানিটা আমি টানা 3 দিনের মতন দিয়ে যাব। দেন তার পরবর্তীতে আমরা অন্যান্য কি ওষুধ মষুধ প্রয়োগ করি না করি ইনশাল্লাহ সবকিছু আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আজকের ভিডিও। আমাদের এই ছোট্ট ছোট্ট দেশি হাঁসের বাচ্চাগুলো ফুটার জন্য আমি যেমন অপেক্ষা করতেছিলাম, আপনারা সবাই অপেক্ষা করতেছিলেন। তো আমাদের এই ছোট ছোট বাচ্চাগুলো কিরকম লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি দেখাবো যে আরো যেহেতু 20টা ডিমের মতন আছে, ওই ডিমগুলো থেকে কয়টা বাচ্চা ফুটছে না ফুটছে। তো সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকতে হবে। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আবহাওয়ার অবস্থা খারাপ, এখন ওদেরকে নিয়ে আমার ব্রুডিং করতে হবে। তো আজকের জন্য আল্লাহ হাফিজ গাইস।